মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে গিয়ে বলি, আমাদের মা বোনদের জান্নাতে যাওয়াটা খুব সহজ, জান্নাতে যাওয়াটা খুব সহজ। যে কেননা আল্লাহ তাআলা নারীদের মধ্যে এমন একটা বিধান দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার একটা ফায়সালা, এই ফায়সালা যখন নারীদের প্রতি মাসে শুরু হয়, আল্লাহ তাআলা তাদের নামাজকে মাফ করে দেন। একটা নারীর যদি প্রতি মাসে তার 10 দিন, 7 দিন, 15 দিন পর্যন্ত তার যদি নামাজ মাফ হয়ে যায়, তাহলে বোঝা যায় বছরের অর্ধেক তাদের নামাজ পড়লেই আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, তাহলে প্রত্যেকটা নারীকে তার সবচেয়ে লাইফ পার্টনার, তার জীবন সঙ্গী, তার স্বামীকে আমি সেজদা করার জন্য বলতাম। দেখেন স্বামীর কত গুরুত্ব, কত গুরুত্ব। কিন্তু আজকে আমরা তো বিভিন্ন জায়গার মধ্যে দেখি, আমি মসজিদের মধ্যে চাকরি করি, মসজিদের ভিতরে আমার কিছু মুসল্লিয়ান একরাম আছেন, তারা বলে যে হুজুর, স্ত্রী আমার সাথে এত খারাপ আচরণ করে, এত বাজে ব্যবহার করে, আমি মাঝে মধ্যে অতিষ্ঠ হয়ে যাই। এই জামালপুরের মহিলারা, এই জামালপুরের পর্দানিশীন মা বোনেরা, মনে রাখবা, তুমি যে স্বামীর জন্য এত খারাপ ব্যবহার করো, এত খারাপ আচরণ করো, স্বামীকে তুমি অতিষ্ঠ বানায় রাখতেছ, সেই স্বামী যদি তোমার উপর যদি সন্তুষ্ট না হয়, জান্নাতে ঢোকার তোমার কোনো সুযোগ হবে না, জান্নাতে যেতে পারবে না। এ জামালপুরের পর্দার মা বোনেরা, একটু তোমার স্বামীর কথা চিন্তা করো। তোমার স্বামী তোমাকে সন্তুষ্ট রাখার জন্য, তোমার স্বামীকে তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমাকে ভালো রাখার জন্য সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত তোমার জন্য কত পরিশ্রম করে, তোমাকে কত ভালোবাসে, মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে কাজ করে আনে তোমাকে ভালো রাখার জন্য। স্বামী তো তোমার কাছে অনেক কিছু চায় না, অনেক কিছু চায় না, শুধু চাই তোমার ভালোবাসা। এ জামালপুরের নারীরা, তুমি কি তোমার চার দেওয়ালের মধ্যে বসে তুমি তোমার স্বামীর জন্য কি তুমি ভালোবাসাটুকু দিতে পারো না?
তোমার মতো কমবখত নারী কি আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। তুমি আয়েশার দিকে তাকাও, ফাতেমার দিকে তাকাও, তারা তেমনি কেমনি ভাবে স্বামীকে কত ভালোবাসতেন, স্বামীর মর্যাদা করতেন, স্বামীকে সম্মান করতেন। কতগুলা।